বাংলায় আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়োমা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্তর ঢোল নামে। ভক্তরা পুজো দেন এবং ভিড় করেন এক ঝলক বড়মাকে শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়োমা বলে ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। বিশাল মূর্তি, চোখে যেন প্রখর তেজ, সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা যেন নুয়ে আসে। স্থানীয়রা বলেন অলৌকিক শক্তি রয়েছে মায়ের। কিন্তু প্রশ্ন হচ্ছে, নৈহাটির বড়মাকে কেন বড়োমা নামে ডাকা হয়? তার মাহাত্ম্যই বা কী? কে কবে থেকে পুজো শুরু করেন? আজকের ভিডিওতে রইল তার খুঁটিনাটি। পুরাণ মতে মা কালীর রয়েছে বিভিন্ন রূপ। কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশান কালী, কোথাও আবার চামুণ্ডা কালী পূজিত হন। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানা ধামে আরাধনা করা হয়। কালী পুজোয় দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। কিন্তু আপনি কি জানেন নৈহাটির কালীমাকে বড়োমা বলে কেন ডাকা হয়? অনেকেই শনি ঠাকুরকে গ্রহরাজ ও গ্রহের অধিপতি বলে তাকে অনেকেই বড় ঠাকুর বলে ডাকেন। তেমনি নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন চোদ্দ হাত উঁচু এই কালী মূর্তি। এই কারণে এই দেবীকে বড়োমা বলে ডাকেন সকলে। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন, মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেলের দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। এই নৈহাটির বড়মার মন্দিরের ইতিহাস বহু প্রাচীন, প্রায় উনিশশো সালের গোড়ার দিকে। সেই সময় নৈহাটির মানুষ দেবী রক্ষাকালীর একটি ছোট মূর্তি পুজো করত। এই পুজোর প্রতিষ্ঠারা প্রথমে এই পুজোকে তাদের পূর্বপুরুষের পুজো বা বাড়ির পুজো হিসেবে উদযাপন করতেন। এরপর একদিন ভবেশ চক্রবর্তী তার চার বন্ধুর সাথে নবদ্বীপে ভাঙা রাস দেখতে গিয়েছিলেন। সেখানে তিনি বিশাল অবিশ্বাস্য উচ্চতার মূর্তি এবং পুজোর জাঁকজমক দেখে অবাক হন। তারা এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তারা কেউই সেই বিশাল মূর্তির দৃশ্য ভুলতে পারেননি। সেই রাতে নৈহাটিতে ফিরে আসার পর ভবেশ চক্রবর্তী একটি স্বপ্ন দেখলেন। তার স্বপ্নে দেবী কালীর একটি ছোট মূর্তি আবির্ভূত হয় এবং তাকে সেই বিশাল মূর্তিতে রূপান্তরিত করতে বলেন। সেই মতোই তিনি নৈহাটিতে অর্থাৎ এখন যেখানে বড়মার মন্দির আছে সেখানে রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। যেহেতু এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলেই ডাকতেন। তাছাড়াও বড়মার মূর্তির উচ্চতা একুশ ফুট। উচ্চতার কারণে স্থানীয় বাসিন্দাদের কাছে দেবী কালিকা বড়মা নামে পরিচিতি পেতে থাকেন। সেই নামই লোকমুখে ছড়িয়ে পড়ে রাজ্যবাসীর কাছে। নৈহাটিতে বড় মায়ের পুজো এত জাঁকজমকভাবে হলেও এই পুজোতে চাঁদা নেওয়া হয় না। স্থানীয়দের মতে বড় মায়ের এই পুজো সর্বজনীন হলেও পুজোর জন্য এক পয়সাও চাঁদা নেন না উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড় মাকে। এই মুহূর্তে বড় মায়ের লকারে গচ্ছিত রয়েছে প্রায় একশো ভরি সোনা এবং দুশো ভরি রূপোর গয়না। এছাড়াও মানত অনুযায়ী শাড়ি ভোগের সামগ্রী আলতা সিঁদুরে ভরে যায় বড় মায়ের ভাণ্ডার এবং প্রতি বছর এই ভাণ্ডার ক্রমেই বাড়ছে। সমগ্র স্থানে মা কালীর উপাসনা করা হয় শাক্ত মতে, কিন্তু আপনি জানলে অবাক হবেন বড় মায়ের পুজো হয় বৈষ্ণব মতে। বলা হয় স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন বৈষ্ণব, গলায় কণ্ঠি ধারণ করতেন তিনি। তাই শাক্ত মতে নয়, বড় মায়ের পুজো হয় বৈষ্ণব মতে। বলির প্রথা চালু নেই, দেবীকে দেওয়া হয় না কারণও। কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয় বড় মায়ের পুজো। বৈষ্ণব ধর্মের বিশ্বাস অনুসারে মা কালীকে তার ভয়ঙ্কর রূপে অন্ধকারাচ্ছন্ন রক্ষাকালী বা শ্মশানকালী হিসেবে পুজো করা হয়, যা ধ্বংস এবং পুনর্নবীকরণের প্রতীক। দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ এবং শক্তিপীঠ স্তোত্র অনুসারে এটি ভারতের বাহান্নটি শাক্তপীঠের মধ্যে একটি। নৈহাটির বড় মায়ের রূপ নয়নাভিরাম। কথিত আছে দেবী তার সন্তানদের কষ্ট দেখতে পারেন না, তাই ভক্তরা কিছু চাইলে সেই আন্তরিক প্রার্থনা বিফলে যায় না। মনোবাসনা পূর্ণ হলে আবারও ভক্তরা ফিরে আসেন তার দর্শনে। তবে দু হাজার চোদ্দ সালে কর্তৃপক্ষ এখানে একটি নতুন নৈহাটি বড়মার মন্দির নির্মাণ করেন। কালী পুজো ব্যতীত অন্য সময় বড় মায়ের দর্শন করতে ইচ্ছুকদের জন্য মন্দির খোলা ছিল স্বস্তির নিঃশ্বাস। তবে দু হাজার তেইশ সালে পুরনো মন্দিরের জায়গায় একটি নতুন মন্দির খোলা হয়। নৈহাটি বড় মায়ের একশোতম বার্ষিকী উপলক্ষে পুজো কমিটি এখানে একটি নতুন মন্দির নির্মাণ করেন। তাছাড়া মন্দিরে বড় মায়ের একটি নতুন মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে, যার উচ্চতা প্রায় সাড়ে চার ফুট। রাজস্থান থেকে আনা শক্ত পাথর দিয়ে মূর্তিটি তৈরি করে নতুন মন্দিরে স্থাপন করা হয়েছে। সেই সাথে একশো ভরি সোনার নৈবেদ্যও দেওয়া হয়েছিল। মন্দিরে বড় মায়ের রূপ নৈহাটির কালী পুজোর মতোই, এটি কেবল একটি ছোট সংস্করণ।
পুজোর দিন মা সেজে ওঠেন কেচি কেচি সোনার উপর গহনাতে। পুজো শেষে গা ভরা সোনার রূপো খুলে রেখে বিসর্জনের আগে ফুলের গয়নায় সাজানো হয় বড়মাকে। তারপর চাকা লাগানো গাড়িতে চড়ে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা হন বড়মা। ভক্তদের ঢল নামে সেখানেও। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভাল। বড় মায়ের বিসর্জনের পর শুরু হয় অন্যান্য প্রতিমার নিরঞ্জন। আবারও এক বছরের অপেক্ষা নিয়ে বিদায় নেন ভক্তরা। নৈহাটির বড়মাকে নিয়ে একটি এপিসোড করতে বলেছিলেন আমাদের এই ইউটিউব চ্যানেলের এক বন্ধু, তাকে অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্ট আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পুরাণ কাহিনী চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।